আজকের ভিডিও ব্লক হবে অবিশ্বাস্য প্রাইস, মাত্র চার লাখ আশি হাজার টাকায় ব্ল্যাক গোল্ড। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, দশ হাজার টাকা ডিসকাউন্ট, তিন লাখ ষাট হাজার টাকায় Indonesian R one five bumper অফারে লাগাই দেন মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। আরে জোড়া বাইক নিবেন সাত লাখ টাকায়, দুইটা আর ওয়ান ভি ফোর যে যেইটাই নিবেন চার লাখ চল্লিশ হাজার, চার লাখ চল্লিশ হাজার, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায় R one five version three, colour ঘরে কালা। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, কেমন আছেন? ভালো আছেন তো নাকি? আলহামদুলিল্লাহ, আপনাকে তো আমিও ভালো আছি। অবিশ্বাস্য প্রাইস, অবিশ্বাস্য প্রাইস, আজকের ভিডিও ব্লক হবে অবিশ্বাস্য প্রাইস। আরে ভাই, এক সে এক বাইক পাবেন, কালারে কালারে বাইক পাবেন। অবশ্যই আমাদের ফারুক মোটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, আর টিকটক আইডিটাও আপনারা ফলো দিয়ে রাখতে পারেন, কারণ আমরা রেগুলার টিকটক আইডিতেও আমরা আমাদের বাইকের এই ভিডিওটি দিয়ে থাকি, ইনস্টাগ্রামেও দিয়ে থাকি। চলেন আজকে আর কথা বাড়াবো না, চলে যাব মূল্যবান ভিডিওতে। দুই হাজার বাইশের মডেল, দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, F I A B S Gixxer S F, R price থাকবে মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকায়। লাগবে না, দুই লাখ আশি হাজার টাকায় F I A B S Gixxer S F. পাশেরটা নেবেন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, একেবারে খানদানি মাল। পাশাপাশি Indian version, Indian version R one M B four black gold, yes, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস থাকবে ভাই একশো তো এক কথায় গাড়িটার ভিতরে ভরপুর। আমার মনে হয় যে বিশ থেকে তিরিশ হাজার টাকা শুধু অ্যাক্সেসরি লাগানো আছে, বুঝতে পারছেন ব্যাপারটা? আর প্রাইসটা একেবারে সিম্পল প্রাইস, পানির দামে, মাত্র প্রাইস চার লক্ষ আশি হাজার টাকায়, মাত্র চার লাখ আশি হাজার টাকায় ব্ল্যাক গোল্ড। আবার পাবেন ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড ইন্দোনেশিয়ান ভার্সন, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায় ব্ল্যাক ডায়মন্ড। মাথা ঘুরে লাভ নাই, মাথা ঘুরে লাভ নাই ভাই, যেমন গুড় তেমন মিষ্টি, যেমন বাইক তেমনি টাকা। হ্যাঁ, জিএসএক্স আর কালার ঘরে কালা, যে প্রাইজে দিমু এটা আপনি কল্পনাও করতে পারবেন না। মানে এমন একটা চিপ প্রাইজে, এমন একটা ধামাকা প্রাইজে ব্ল্যাক কালার জিএস এক্স আর মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায় A B S G S X R Indonesian R one five.
রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়। কেউ তিন লাখ সত্তর হাজার টাকার দাম বেশি বেশি লাগে? আচ্ছা, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, দশ হাজার টাকা ডিসকাউন্ট, তিন লাখ ষাট হাজার টাকায় Indonesian R one five version three. এত কষ্ট, জীবনটাই নষ্ট, জানি না কি হয়। হ্যাঁ, দামটা কি কম হবে? হবে। আজকে বাইকের দাম একেবারেই পানির মতো হয়ে যাবে ইনশাআল্লাহ। শোনেন, জিএসএক্সআর এবিএস দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, এবিএস, আর প্রাইস থাকবে মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়। বেশি হয়ে যায়? লাইক কমেন্ট শেয়ার করলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট নিলে কেমন হয় বলেন তো? আচ্ছা, কাজ করেন তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে পুরো পাক্কা দশটা হাজার টাকা ডিসকাউন্ট লয়ে যান, কেমন হয়? হ্যাঁ, তাহলে তিন লাখ। তবে হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার থাকতে হবে, তাহলে ডিসকাউন্ট পাবেন দশ হাজার টাকা, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা। আজকের বাইকের দাম বিশ্বাস হবে না শুনলে পরে যে ফারুক ভাই কি সত্য কথাই কয় নাকি মিথ্যা কথা বলে। না ভাই, সত্যটাই বলতেছি। আজকে বাইকের দাম বিশ্বাস হবে না যেই প্রাইসে বাইক হবে। হ্যাঁ, R one M B S seven, one test, showroom papers, আর প্রাইস শুনলে তো মাথা নষ্ট। মাত্র প্রাইস থাকবে কত? পাঁচ লাখ। আচ্ছা, এমনটা যদি হয় যে পাঁচ লাখ টাকায় চার দামে একটা শরবত পান, কেমন হয়? আচ্ছা শুনেন, একটা কথা বলি, লাইক কমেন্ট শেয়ার করে দেন, দশ হাজার টাকা ডিসকাউন্ট নিয়ে নেন, ভালো হয় না? একেবারে সুপার ভালো হয়ে যায়। এরপরে আছে যে R one M B S six Indian version dual channel A B S, মাত্র চার লাখ নব্বই হাজার টাকায়। এম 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 চার লাখ নব্বই হাজার, চার লাখ নব্বই হাজার, চার লাখ নব্বই হাজার, চার লাখ নব্বই হাজার। কোনটা নেবেন, সেভেন নাকি সিক্স? আচ্ছা, নেক্সট আসেন R one five version three Indonesian version, এক কথায় শোরুম কন্ডিশন, এক কথায় দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian version, R one five version three, price চার লক্ষ দশ হাজার টাকায় R one five version three. আচ্ছা, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার যদি হয় তাহলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এরপরে আছে R one five version three Indian version, dual channel A B S, Monster, price মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। R one five version three তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। R one five version three Indian version, Monster, dual channel A B S, bumper অফারে লাগাই দেন মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। আরে জোড়া বাইক নেবেন সাত লাখ টাকায়। কি জোড়া বাইক সাত লাখ টাকায়? এক জোড়া বাইক সাত লাখ টাকায়। কি সাউন্ড নাই? আউলে গেছে।
মাথা ঘুরি গেছে, ও মাথা ঘুরি গেছে, কালার ঘরে কালার দেখি মাথা ঘুরি গেছে, কালার ঘরে কালা, বুকে বড় জ্বালা, আসলেই জ্বালা, একেবারে পাইকারিতে জ্বালা, কিছু করার থাকে না। হ্যাঁ, Indonesian R one five version three, colour ঘরে কালা, একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়। আচ্ছা, তিন লাখ আশি হাজার টাকা দেওয়া দরকার নাই, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা। ওকে ওকে। এরপরে আছে R one five version three, দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R price থাকবে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। নেন, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিলাম, মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকা। R one five version three, Indonesian version, Indonesian version, বাইশের মডেল, গ্রেজি ভ্যালি ভার্সন থ্রি, আর প্রাইস চার লাখ। নেন, তিন লাখ পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিলাম গ্রেজি ভ্যালি বাইশের মডেল। পাশাপাশি R one five version three, বিশের মডেল, একুশের registration, Indian version, dual channel A B S, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ। R one five version three, বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R price থাকবে মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ সত্তর। এরপরে আছে আর ওয়ান বি ফোর, দুই দুইটা দুইটা আর ওয়ান বি ফোর, যে যেইটাই নিবেন চার লাখ চল্লিশ হাজার, চার লাখ চল্লিশ হাজার, চার লাখ চল্লিশ হাজার। R one B four G S X R, হ্যাঁ জিএসএক্সআর কোনটা নেবেন, ইউরো কালার না ব্ল্যাক কালার? দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই। একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, কোনটা নেবেন? দুই লাখ নব্বই করে G S X R, G S X R red colour, G S X R red colour, বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায় এবিএস জিএস এক্স আর, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায় এবিএস জিএস এক্স আর। আহা, আ আড়াইশো সিসি, তার মানে দুইশো পঞ্চাশ সিসি এন টু ফিফটি, হ্যাঁ, আর প্রাইস মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় আড়াইশো সিসি, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় আড়াইশো সিসি। আয় হায়, রূপে দিয়ে আগুন জ্বলে, কালার ঘরে কালার, হ রূপে একেবারে আগুন জ্বলে। হ্যাঁ, জিক্সার কার্বুরেটর ভার্সন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায় জিক্সার কার্বুরেটর ভার্সন। পাশাপাশি পাবেন আপনারা জন্টিস, জন্টিস দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়। জন্টিস মাত্র দুই লাখ সত্তর হাজার। পাশাপাশি Yamaha M T fifteen, Yamaha M T fifteen বাইশের মডেল, দুই বছরের কাগজ, সাদা, মনে নাই কোনো কাদা, আর প্রাইস মাত্র তিন লাখ কত চল্লিশ হাজার টাকায়। ব্ল্যাকটা দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র তিন লাখ দশ হাজার টাকায় Yamaha M T fifteen. Yamaha M T fifteen দুই হাজার চব্বিশের মডেল, দশ হাজার কিলোমিটার রান করা, এটা হলো Monster Indian version, version two. আর এই Yamaha M T fifteen version two এর প্রাইস থাকবে মাত্র চার লাখ টাকায়। তার পাশে আছে Indonesian version two Yamaha M T fifteen, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র থাকবে আমাদের কাছে বরাবর চার লাখ টাকায় Indonesian Yamaha M T fifteen. Yamaha M T fifteen দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, একদম সুপার ফ্রেশ ভার্সন টু, আর প্রাইস থাকবে মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ সত্তর। এরপর থাকবে official R one five version three, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় R one five version three official Indian version. R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায় R one five version three, colour ঘরে কালা। তারপরে থাকবে আরো একটা কালার ঘরে কালা, এটাও তিন লাখ সত্তর হাজার টাকা, কালার ঘরে কালা। তারপরেরটা পরেরটা কত? তিন লাখ কত? সত্তর হাজার টাকায়। তাহলে মাত্র তিন লাখ সত্তর হাজার, মাত্র তিন লাখ সত্তর হাজার, মাত্র তিন লাখ সত্তর হাজার, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার। R one five version three, বাইশের ডা, তেইশের ডা, একুশের ডা। আবার এই পাশে যদি R one five version three নেন মাত্র তিন লাখ আশি হাজার, মাত্র তিন লাখ আশি হাজার, মাত্র তিন লাখ আশি হাজার। R one five version three, বাইশের তেইশের যার যেটা মন চায় নিতে পারেন। R one five B S six Indian version, dual channel A B S, R one five version three, distinct distinct. এরপরে আছে কি তেরো জিবি, তেরো G B version three non A B S, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায় তেরো জিবি ভার্সন কি থ্রি। তেরো G B version four, one test showroom papers, আর প্রাইস হলো মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকায় ভার্সন থ্রি তেরো জিবি। এরপর আছে র্যাপসল, র্যাপসল দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়। দশ হাজার টাকা ঢুকছে, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়। এরপর আছে র্যাপসল দুই হাজার ষোলোর মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস তিন লাখ চল্লিশ হাজার টাকায় র্যাপসল। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট বাগানবাড়ি ফারুক মোটরস, দুই দুইটা শোরুম। মালিকানা নিয়ে কোনো টেনশন নাই, মালিকানা দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিনের ভিতরে আমরা মালিকানা পরিবর্তন করে দিয়ে থাকি। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আল্লাহ হাফেজ।